প্রায় 50 কিলোমিটার সাইকেল চালিয়ে অবশেষে পৌঁছে গেছি 108টা শিব মন্দিরে। বিষয়টা হলো এই শীতের মধ্যে আমার গরম ধরে গেছে। এই মুহূর্তে আমি এসে পৌঁছেছিল শান্তিপুর বাইপাস মোড়ে। তো বাড়ি আজকে হলো 23শে জানুয়ারি, আজকে একটা বিশেষ দিন। Hey guys, good morning, good morning from Betna. আমি রয়েছি আমাদের বেতনার স্কুল মোড়ে। আজকের ব্লগের টপিক তোমরা বুঝে গিয়েছো কী হতে চলেছে। তো ভিডিওর টাইটেল একদম থাম্বনেল থেকে বুঝে গিয়েছো কোথায় যেতে চলেছে আজকে সাইকেল নিয়ে। তো এই চলো আমাদের বেতনা হাই স্কুলে, প্রাইমারি স্কুল। তো এখন সকালে বিশাল পরিমাণে শীত, কী আর বলবো, চারিদিকে কুয়াশাটা দেখো আমাদের বেতনার। তো চলো চটপট বেরিয়ে পড়া যাক। নতুন একটা গল্প, নতুন একটা গন্তব্য। প্রেমিকার মন যেমন একজন প্রেমিক বোঝে, তেমনি দর্শকদের মন একজন ব্লগারই বোঝে। হাতটি রাখুন লাইক বাটনে আর শুরু করা যাক আজকের গল্প। দিনটি ছিল সেদিন 23শে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন। ঘড়ির কাঁটায় তখন ভোর 5টা, চারিদিকে অন্ধকার। নতুন এক গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম নিজের সাইকেলটা নিয়ে। তো গাইজ আমার নাক মুখ পুরো ঢাকা রয়েছে, আর আশপাশে তোমরা দেখতে পাচ্ছ কেমন পরিমাণে কুয়াশা। তো এই কুয়াশার মধ্যে সকাল সকাল একটা রাইড হচ্ছে, মানে কি বলবো, যেমন শীত করছে আর তেমনি মজা লাগছে। শীতের সকালে কুয়াশাতে পুরো ভরে গেছে আমাদের ভালোবাসার গ্রাম বেতনা। এই কুয়াশা ভেদ করে আমি চললাম আমার গন্তব্যের উদ্দেশ্যে। আজকের গন্তব্য ছিল বাড়ি থেকে প্রায় 42 কিলোমিটার দূরে বর্ধমান কালনা 108টা শিব মন্দিরের উদ্দেশ্যে। তো গাইজ এই মুহূর্তে আমি এসে পৌঁছালাম হলো হাঁসখালি বিডিও অফিসে। তো আমি এখান থেকে সোজা চলে যাবো হলো বাদকুল্লা, দিয়ে বাদকুল্লা থেকে শান্তিপুর রোড ধরবো। তো এই যে বিডিও অফিসের মোড়, একদম সোজা চলে যাবো আমি। এবারটা ঠান্ডাটা সব থেকে বেশি পরিমাণে লাগছে হলো হাতে, কেননা সব কিছু সব ঢাকা রয়েছে, মুখ টুক ঢাকা রয়েছে, পায়ে বুট পরা রয়েছে, আর হাতখানা শুধু আগলা রয়েছে, তার জন্য হাতে সবথেকে বেশি ঠান্ডা লাগছে। তো গাইজ আমি বাড়ি থেকে বেরিয়েছি 5টার সময়, এখন প্রায় 7টা 10 কি 20 বাজে। এখন আমি এসে পৌঁছালাম না বাদকুল্লাতে। তো এখান থেকে আমি একদম শান্তিপুরের রোড নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো চলো জার্নিটা সম্পূর্ণ কন্টিনিউ করা যাক। ঘড়ির কাঁটায় তখন বাজে 7:30। আমি এসে পৌঁছালাম বাদকুল্লা রেলগেটের কাছে। তো গাইজ ভোর 5টার সময় বেরিয়েছি বাড়ি থেকে, মানে বেতনা থেকে, আমাদের বেতনা থেকে ভিডিওটা স্টার্টিং করেছি। আর এখন প্রায় বাজে 7:30। অবশেষে রোদের দেখা একটু মিলেছে, পেছনে দেখতে পাচ্ছ। আর এখনও মোটামুটি এখান থেকে 20 থেকে 25 কিলোমিটার সাইকেল চালিয়ে আমাকে যেতে হবে। তো চলো জার্নিটা সম্পূর্ণ কন্টিনিউ করা যাক। তো গাইজ দেখো অনেকটা রাস্তা সাইকেল চালিয়ে এসেছি, এবার এই জায়গাটায় রেস্ট নিচ্ছি। জায়গাটার নামটাও আমি কিছু জানি না, এটা হলো শান্তিপুর আর বাদকুল্লা রোডের মাঝামাঝির দিকে রয়েছে। তো এই জায়গাটায় দাঁড়িয়েছি কেননা হলে রোদ উঠেছে অ্যাকচুয়ালি। তো ভোর 5টার সময় বেরিয়েছি, তখন পুরোপুরি অন্ধকার কুয়াশা। তো ওই কুয়াশার মধ্যে সাইকেল চালিয়ে আসে এতখানি রাস্তা, মোটামুটি 25-30 কিলোমিটার তো সাইকেল চালানো অলরেডি হয়ে গেছে। তো এই 25-30 কিলোমিটার সাইকেল চালানো আসা কুয়াশার মধ্যে, শীতের মধ্যে, তারপর ভোর 5টার সময় উঠে, মানে বুঝতে কতটা পরিমাণে কষ্টকর জিনিস একটা। আর বিশেষ করে বলতে গেলে আমার সম্পূর্ণ গরম আছে সব কিছু শরীর।
আর কোথাও সেমন ঠান্ডা হাওয়া মাওয়া লাগছিল না, মাথা ফাতা কান টান পাটা শরীর সম্পূর্ণ ঢাকা, শুধু এই হাত দুটোতে সবথেকে বেশি ঠান্ডা লাগছিল, কেননা আমার কোনো হাতে গ্লাভস ছিল না। আর আমি এই সাইকেলটা নিয়ে আসছিলাম, পেছনে দেখতে পাচ্ছ। আর এই জায়গাটায় দাঁড়িয়েছি, একটু রোদ উঠেছে, রোদ গায়ে নিচ্ছে আর কি। তো গাইজ বিষয়টা হলো এই শীতের মধ্যে আমার গরম ধরে গেছে, এই যা পড়েছি মানে প্রচণ্ড পরিমাণে গরম ধরে গেছে আমার। আর সাইকেল চালিয়ে দিয়ে আসছি, তো অনেকটা রাস্তা সাইকেল চালিয়ে যেতে এসেছি। আর এখন রয়েছে আমি NH 12-এ রয়েছি। তো NH 12 ধরে আমি চলে যাবো একদম শান্তিপুরে। তো চলো এই জার্নিটা সম্পূর্ণ কন্টিনিউ করা যাক। আর একটা কথা তোমাদেরকে বলে দিচ্ছি, যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তো অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে নিও, আর সাইকেল রাইড দেখতে হলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো জার্নিটা সম্পূর্ণ কন্টিনিউ করা যাক। তো গাইজ এই মুহূর্তে আমি এসে পৌঁছেছিল শান্তিপুর বাইপাস মোড়ে। তো বাইপাস মোড়ে আমি রয়েছি এখন বর্তমানে। এখান থেকে এক কাপ চা খাবো, কেননা অনেকটা রাস্তা সাইকেল চালিয়ে এসে এক কাপ চা না হলে কি চলে, আর শীতের সকালে এক কাপ চা তো অবশ্যই দরকার আছে। তো বাইপাস মোড় থেকে এক কাপ চা খাবো, চা খাওয়ার পরে আমাদের গন্তব্যস্থলে আবার রওনা দেবো। তো রয়েছে আমি NH 12-এর একদম নিচে, ওপরে চলে গেছে NH 12, তার নিচে রয়েছে একদম বাইপাস মোড়ে। তো এখান থেকে এক কাপ চা খেয়ে আবার আমাদের গন্তব্যস্থলে রওনা দেবো। শীতের সকালে এক কাপ চা ছাড়া অসম্পূর্ণ এক কথায় বলতে গেলে। তো গাইজ এই মুহূর্তে আমি এসে পৌঁছেছিল শান্তিপুর স্টেশনের কাছে। তো গাইজ দেখো অনেকটা রাস্তা সাইকেল চালিয়ে এসেছি, যে জায়গাটায় যাবো আমরা সেই গন্তব্যে এখনও পৌঁছাইনি, বাট এই শান্তিপুর থেকে আমি কাল্লাঘাটের রাস্তা ধরেছি এখন বর্তমানে। তো কাল্লাঘাটের রাস্তার একদম মাঝখানে এই জায়গাটা খুবই সুন্দর, জায়গাটার নাম আমি ঠিক জানি না, কিন্তু এখানে বসার জায়গা রয়েছে দেখতে পাচ্ছ রাস্তার একদম কোলে। তো এই জায়গাটা একটু বসে রেস্ট নেবো, কেননা প্রচণ্ড রাস্তা সাইকেল চালিয়ে এসেছি, একটু রেস্টের তো প্রয়োজন আছে। তো শুকনো কিছু খাবার নিয়ে এসেছি ব্যাগে করে, তো সেগুলো খাওয়া দাওয়া করবো, দিয়ে আমাদের জার্নিটা আবার কন্টিনিউ করবো। তো গাইজ দেখো কালকে গেছে হলো 22শে জানুয়ারি, আজকে হলো 23শে জানুয়ারি। আজকে একটা বিশেষ দিন, আজকে হলো নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন। দেশের একজন নায়ক এবং বীর সেনা যাকে বলা হয়, তো তার আজকে জন্মদিন। তো গাইজ দেখো এখন বাজে প্রায় 10টা বাজতে গেল, আর এখন আমি এসে পৌঁছেছি হলো কাল্লাঘাটে। তো গাইজ দেখো অনেকক্ষণ সাইকেল চালিয়ে এসেছি, অনেক জায়গায় রেস্ট নিয়েছি, এবার এখানে রেস্ট নিচ্ছি। এই জায়গাটা হলো একদম মানে গঙ্গার পাশের জায়গা, মানে এই যে কাল্লা ঘাটটি দেখতে পাচ্ছ, ঘাটের পাশে খুব সুন্দর বসার জায়গা রয়েছে দেখতে পাচ্ছ।
আর এই জায়গায় বসে একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে আমরা ট্রলারে করে একদম ওই পাড়ে চলে যাব। তো ওখান থেকে সাইকেল করে আবার কতটা যেতে হয় সেটুকুনি গিয়ে তারপরে আমাদের মেন গন্তব্যস্থলে আমরা পৌঁছিয়ে যাব। তো ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। কালনাঘাট পার হয়ে দেখতে পারবে বেরিয়ে এসে সামনে অটো এবং টোটো স্ট্যান্ড রয়েছে এখানে। তোমরা যদি 108টা শিব মন্দির এছাড়া অন্য কোথাও যেতে চাইলে এখান থেকে অটো এবং টোটো রিজার্ভ করতে পারবে। তো গাইজ দেখো এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় 10:45, আর এখন আমি পৌঁছে গেছি কালনার 108টা শিব মন্দিরে। প্রায় ভোর আমি 5টার সময় বেরিয়েছি, প্রায় 50 কিলোমিটার সাইকেল চালিয়ে অবশেষে পৌঁছে গেছি 108টা শিব মন্দিরে। এবারটা আমরা মন্দিরের মধ্যে যাবো, এখানকার আশপাশের পরিবেশগুলো ঘুরে দেখার চেষ্টা করব।
1809 খ্রিস্টাব্দে মহারাজা তেজচন্দ্র বাহাদুর এই মন্দির প্রতিষ্ঠান করেন।
বাইরের দিকে তোমরা দেখতে পাবে, এছাড়াও তোমরা ভিতরের দিকে দেখতে পারবে এই মন্দিরগুলো গোলাকার চক্রর মতন করে প্রতিষ্ঠান করা রয়েছে। চারি সাইডে দেখতে পাবে দুটি রাউন্ডে এই মন্দিরগুলো রয়েছে। বাইরের রাউন্ডে তোমরা ঘুরে দেখতে পারবে এখানে 74টি মন্দির রয়েছে। এছাড়াও তোমরা ভিতরের রাউন্ডে ঘুরে দেখতে পারবে এখানে 34টি টোটাল মন্দির রয়েছে। এই মন্দিরের মধ্যে যে কটা শিবের বিগ্রহগুলো রয়েছে সবকটার মুখ দেখতে পারবে উত্তর দিকে রয়েছে। এছাড়াও তোমরা দেখতে পারবে মাঝখানে একটি বিশাল পরিমাণে বড় একটা কুয়ো রয়েছে। চলো তাহলে এবারটা তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি রাজার প্যালেস থেকে। তো গাইস দেখো চুলফুল একদম হ্যাড্ডে ব্যাড্ডে হয়ে গেছে, চুলমুল ইগনোর করে যাও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক পেজ থেকে দেখতে গেলে ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে নিবে। তো খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সাথে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.